আজকে আমি তোমাদের শেয়ার করব সাবুদানা দিয়ে ১ টাকার সন্দেশ। কড়ার মধ্যে ১ কাপ সাবুদানা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখুন সাবুদানা ফুলে গেছে। সাবুদানা একটু ঠান্ডা হয়ে যেতে মিক্সারের জারের মধ্যে তুলে নেব। দোকানে না গিয়ে ঘরেই বানাও হেলদি সন্দেশ। 5 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। মিষ্টি খেতে ইচ্ছে করলে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। ঢাকনা বন্ধ করে গুঁড়ো করে নেব। কড়ার মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম, হাফ কাপ চিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব কনডেন্স মিল্ক বানানোর জন্যে। 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, দুধের না কোনো রকম ডেলা ভাব থাকে। খেতে একদম নরম, মুখে দিলেই গলে যাবে সাবুদানার সন্দেশ। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। দেখুন কনডেন্স মিল্কটা বানানো হয়ে গেছে। গ্যাস বন্ধ করে অল্প বেকিং সোডা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টির দোকানে না গিয়ে আজই বানাও 1 টাকার স্পেশাল সন্দেশ। দেখুন কনডেন্স মিল্ক রেডি হয়ে গেছে, ঠান্ডা করে নেব। সাবুদানাটা আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন ঠিক এরকম হবে গুঁড়োটা। একটা থালার মধ্যে ছাঁকনি বসিয়ে দেব, সাবুদানার গুঁড়োটা ঢেলে দেব, ভালোভাবে চেলে নেব। দেখুন ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে, কোনো রকম ডেলা ভাব নেই। 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব, হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। একবার বানালে বারবার বানাতে মন চাইবে, কম সময়ে বেশি টেস্ট। ভালোভাবে মেশানো হয়ে গেছে। কনডেন্স মিল্ক অল্প অল্প দিয়ে মেখে নেব সন্দেশটা। কোনো রকম ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারবেন। আমি যে কনডেন্স মিল্ক বানিয়েছিলাম হাফ কাপের একটু বেশি হয়েছে। সময় নিয়ে অল্প অল্প দিয়ে মেখে নেব। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঘরে থাকা 3টি উপকরণ দিয়ে এই সাবুদানার সন্দেশটা বানিয়ে নেবে। হঠাৎ বাড়িতে অতিথি এলে তাড়াতাড়ি বানিয়ে সন্দেশটা দেবেন, খেয়ে খুশি হবে। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি দুটো ভাগ করে নেব।
অল্প অ্যাপেল গ্রিন ফুড কালার দিয়ে দেব, দিয়ে ডোটা ভালোভাবে মেখে নেব। আমি দুরকম বানাবো, একটা সাদা ফ্লেভার, একটা অ্যাপেল গ্রিন কালার বানাবো। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে নেব। এবার সাদা থেকে অল্প একটু নিয়ে সন্দেশের আকারে গোল গোল আমি বানিয়ে নেব। দেখুন একটা বানানো হয়ে গেছে। এখান থেকেও একটু নিয়ে নেব, নিয়ে আরও একটা বানিয়ে নেব। একই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে সাবুদানা দিয়ে ১ টাকার সন্দেশ।